জি আদাব, ভালো আছেন?
আছে।
আচ্ছা, এই যে আপনার গরু দেখতে পাচ্ছি, বেশিরভাগই তো মনে হয় শাহীওয়াল জাতের না?
শাহিওয়াল, সবই শাহিওয়াল, একটা একটা দেশি দেশি আছে
সবই শাহীওয়াল না? একটা মনে হয় দেশি আছে না? শাহীওয়াল গরু কতগুলো আছে আপনার কাছে?
বারোটা।
বারোটার মতো। তো শাহীওয়াল জাতের গরু কেন পালন করলেন বা কেন মনে হলো শাহীওয়াল গরুটা ভালো?
শাহিওয়াল খুব <clears throat> উন্নত মানের জাত। এ বাচ্চাও আমার দেয় ঘন ঘন প্রতি বছর, হ্যাঁ।
মাশাআল্লাহ। হুম
এবং এর সঙ্গে সঙ্গে এই ষাঁড় গরুগুলো হলে পরে খুব দামে বিক্রি করতে পারি, এই কারণে ষাঁড়গুলো লাগে।
হুম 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 ষাঁড় গরুগুলো ষাঁড়গুলো কেমন কেমন দামে বিক্রি করতে পারেন?
ষাঁড় দাম আমার দুধ ছাড়া না পড়তে পড়তেই এক লাখ টাকা বা দেখা যায় যে দশ হাজার পাঁচ হাজার কম এরকম আমি বিক্রি করে দিই।
মানে দুধ ছাড়লেই?
দুধ ছাড়লেই বেঁচে যায়।
তাহলে ওটার বয়স কত থাকে?
এটার বয়স ধরেন সাত মাস।
সাত মাস। এটা এখন দাম কেমন হতে পারে?
এটার দাম ধরেন এখন নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। তাহলে শাহীওয়াল গরু আমি একটু আগেই বলছিলাম, শাহীওয়াল গরু দুধের জন্যও ভালো, ষাঁড় গরুর জন্যও ভালো।
দুধের জন্য ভালো এবং ষাঁড়গুলোর জন্য খুবই ভালো।
তো আপনি কত বছর ধরে এই গরু পালন করছেন?
প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর। তো একটু লাভ ক্ষতির হিসাব বলতে পারবেন যে লাভটাই বেশি হচ্ছে না ক্ষতি?
না, লাভই বেশি হয়, এই অসুখ বিসুখ কম হয়, এই আর কি হয় মোটামুটি।
আলহামদুলিল্লাহ লাভটা হুম হুম এই আর কি, অসুখ বিসুখ কম হয় এবং মোটামুটি খাওয়াচ্ছেন কি?
খাওয়া খাওয়া আমি খাওয়াই ভুট্টো আর আপনার ঘাস লাগানি আছে আর বাড়ির খ্যার হয়, এই
হুম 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 বাড়ির খ্যার এগুলোই খাওয়াচ্ছেন না?
এইগুলো।
বাহ। তো সব দিক মিলিয়ে আপনার পরামর্শ কি থাকবে আমাদের বাংলাদেশের খামারি যারা আছেন তারা কোন জাতের গরু পালা উচিত?
শাহিওয়াল বা সিন্ধি এই জাতীয় গরু পাললে পরে এবার খাবারও কম খায় এবং লাভবান হওয়া যায় বেশি, হওয়া যায়, অসুখ বিসুখ কম হয়, এইটা হলো প্রধান কারণ।
লাভবান হওয়া যায় বেশি। হুম হুম তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিলেন। শ্রোতা বন্ধুরা এবং দর্শক যারা শুনলেন এই মুহূর্তে, আমাদের দেশের জন্য শাহীওয়াল জাতের গরু বেশ চমৎকার একটি জাত, রঙেও উজ্জ্বল হয় এরা, এর জন্য দামটাও ভালো পাওয়া যায়।
এবং ওই পাশেরটা আরও ভালো, বেশ রঙও উজ্জ্বল হয় এবং দামও ভালো পাওয়া যায়।
আর সবচাইতে বড় ব্যাপার, কোরবানি ঈদের সময়ও অনেকে ষাঁড় গরুগুলো ভালো দামে বিক্রি করতে পারেন এবং সব দিক মিলিয়ে মাশাআল্লাহ এটা খুবই ভালো একটা জাত বাংলাদেশের জন্য।
সে ষাঁড় গরুগুলো চাহিদা করে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম আপনার?
নিশীথকান্তি শিকদার।
নিশীথকান্তি শিকদার দাদা আমাদের সাথে ছিলেন। এটার এলাকার নাম কি?
এটা হলো কোলা বসন্তপুর ইউনিয়ন, কোলারহাটের পাশে বসন্তপুর ইউনিয়ন, বসন্তপুর।
কোলা, মানে কোলারহাট। ও, ইউনিয়ন কি বসন্তপুরে পড়ছে আবার? ও, বসন্তপুর ইউনিয়নে পড়ছে, যেটা সামনে গেলে তো মাসাইলা, মাসাইলা বালিয়াকান্দি মাসাইলা আর কি, পাশে তো মূল ঘর।
হ্যাঁ, সামনে মাসালে বালিয়াকান্দি মাসালে পাশেই এবার মূল ঘর।
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা থাকলো। দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন। সবাই আমরা একসাথে ভালো কাজ করবো ইনশাল্লাহ।